পর্দা, মূল পর্দাটা হচ্ছে 14 জন নারী এবং পুরুষ ছাড়া পৃথিবীর সকল নারী পুরুষের সঙ্গে পর্দা করতে হবে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? ছেলেদের জন্য 14 জন নারী আর মেয়েদের জন্য 14 জন পুরুষ। আমার মা, আপনাদেরকে আগে শুরু করছি, আপনাদের জন্য 14 জন পুরুষ যাদের সঙ্গে আপনি দেখা কথা বলতে পারবেন। নাম্বার 1, এক, বাবা। বলেন কে? 2, ছেলে। 3, ভাই। 4, নানা। 5, দুধ ভাই। 6, মামা। 7, ভাতিজা। 8, ভাগিনা। 9, চাচা। 10, দাদা। 11, শ্বশুর। 12, সৎ ছেলে। 13, দুধ ছেলে। 14, মেয়ের জামাই। এই 14 জন পুরুষ ছাড়া পৃথিবীর সকল পুরুষের সঙ্গে মেয়েদের পর্দা করা কি? আস্তে কয়, আরো জোরে। আচ্ছা, এরপরেও বাবার সামনে মেয়ে যদি দেখা করতে যায়, কথা বলতে যায়, মাথায় কাপড় রাখার দরকার আছে না নাই? বুকে, পিছনে, টাইট না ঢিলা? তাহলে ন্যূনতম সৌন্দর্যের পোশাক পরার দরকার আছে না নাই?